সুপ্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বিতিরের নামাজ, অর্থাৎ বিতিরের নামাজ মহিলারা কোন কোন সময় পড়তে পারবেন, বিতিরের নামাজের সহি নিয়মটা কি। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তাসবিহ রয়েছে, যে তাসবিহটি বিতিরের নামাজে না পড়লে আপনার বিতিরের নামাজটি হবে না। আজকে এই সম্পর্কে আলোচনা করব, সাথে সাথে বিতিরের নামাজের নিয়তটি সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখবেন এবং অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। এশার নামাজের পর তিন রাকাত ওয়াজিব নামাজ পড়তে হয়, একে বিতিরের নামাজ বলে। এই বিতিরের নামাজটির ওয়াক্ত শুরু হয় এশার পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত থাকে। আর এই বিতিরের নামাজের প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রব্বিকাল আলা সূরাটি পড়তে হয় এবং দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তে হয়, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তে হয়। তাহলে আমরা বুঝতে পারলাম বিতিরের নামাজটি এশার নামাজের পর থেকে ফজর নামাজের আগ পর্যন্ত থাকে। এই বিতিরের নামাজটির প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রব্বিকাল আলা পড়তে হয়, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তে হয়, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তে হয়। এখন আমরা বিতিরের নামাজের নিয়তটি শিখব। বিতিরের নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সলাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সলাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর এই বিতিরের নামাজের বাংলাতে উচ্চারণটি হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সলাতিল বিত্রি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অথবা আপনারা নিজ মাতৃভাষায় নিয়তটি এভাবে করতে পারেন, আমি কেবলামুখী হয়ে আল্লাহর ওয়াস্তে তিন রাকাত বিতিরে ওয়াজিব নামাজ পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। আপনারা এভাবেও করতে পারেন। এখন আসেন বিতিরের নামাজটি পড়ার সঠিক এবং সঠিক নিয়মটা কি। এক নাম্বার, বিতিরের নামাজ ওয়াজিব একটি নামাজ। ওয়াজিবের মর্যাদা ফরজের কাছাকাছি। ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়। যদি কোনো বিশেষ কোনো কারণে ওয়াজিব ছুটে যায় তাহলে সুযোগ পাওয়া মাত্রই এর কাজা আপনাকে আদায় করে নিতে হবে। বিতিরের নামাজ শেষ রাতে তাহাজ্জুদ পর সুবহে সাদিকের আগে পড়তে হয়, কিন্তু যাদের শেষ রাতে উঠার অভ্যাস নেই তাদের জন্য এশার নামাজের পর পড়ে নেওয়া উচিত। বিতিরের নামাজ তিন রাকাত, দুই রাকাত পড়ে <clears throat> বসে শুধু আত্তাহিয়াতু আব্দুহু আর রাসূলহু পর্যন্ত পড়তে হবে, দুরূদ শরীফ পড়া যাবে না। আত্তাহিয়াতু শেষ হওয়া মাত্রই তৎক্ষণাৎ আপনাকে দাঁড়িয়ে যেতে হবে এবং সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পড়ে আল্লাহু আকবার বলতে হবে এবং কাঁধ পর্যন্ত হাত উঠিয়ে আবার হাত বাঁধতে হবে। অতঃপর দোয়ায়ে কুনুত পড়ে রুকু করবেন। এরপর তৃতীয় রাকাত পড়ে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ে নামাজটি শেষ করতে হবে।
বিতিরের তিন রাকাতে আলহামদুর বিতিরের তিন রাকাতে আলহামদুর সাথে সূরা মিলানো ওয়াজিব। অন্য নামাজের মতন এই নামাজের জন্য কোনো সূরা নির্দিষ্ট নেই, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় প্রথম রাকাতে সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন পড়তেন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন। চার নম্বর হচ্ছে তৃতীয় রাকাতে যদি দোয়া কুনুত পড়া পড়তে ভুলে গিয়ে রুকুতে চলে যান এবং রুকুতে গিয়ে স্মরণ হয়, তবে আর দোয়া কুনুত পড়তে হবে না এবং রুকু থেকে ফিরবে না, বরং রুকু করে নামাজ শেষে সাহু সেজদা করবেন। অবশ্য যদি রুকু থেকে ফিরে গিয়ে খাড়া হয়ে দোয়া কুনুত পড়েন তবুও নামাজ হয়ে যাবে, কিন্তু এরূপ করা ঠিক হবে না। যদি প্রথম বা দ্বিতীয় রাকাতে দোয়া কুনুত পড়ে ফেলেন তবে এটা দোয়া কুনুত হিসেবে ধরা হবে না, তৃতীয় রাকাতে আবার আপনাকে পড়তে হবে। যদি কেউ দোয়া কুনুত না জানেন তবে সেটা শিখার চেষ্টা করবেন। ততদিন আপনি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার এই তাসবিহটি আপনাকে পড়তে হবে। অথবা আপনি যতদিন দোয়া কুনুত না পারবেন আপনি আল্লাহুম্মা গফিরলি এতটুকু পড়বেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।